কদিন আগে পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়লো, দেখি পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হচ্ছে, পার্থর খাটের তলা থেকে এত টাকা পাওয়া গেছে, এরপরে অভিষেক ঢুকবে, তারপর মমতা জেলে ঢুকবে। পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হচ্ছে। আজকে দু বছর আড়াই বছর পার করে পার্থ চ্যাটার্জি সব মামলায় জামিন হয়ে গেছে, খালি একটা মামলা বাকি আছে। যে কোনো দিন আর দু এক সপ্তাহের মধ্যে আর একটা মামলায় জামিন হবে, পার্থ চট্টোপাধ্যায় মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে আসবে। যেরকম এর আগে সুদীপ ব্যানার্জি, মদন মিত্র থেকে শুরু করে একের পর একটা চোর চিটিংবাজ জেল খেটে বেরিয়ে এসে এখন বুক ফুলিয়ে নেতাগিরি করে বেড়াচ্ছে। দেখবেন কদিন পরে ওই চোর পার্থ এরকম ভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। আর এদের নেতাগুলো টিভিতে বসে বলবে, ধরেছিল আমাদের দাদার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত করে ধরেছিল, কিছু প্রমাণ করতে পারলো না, আমাদের দাদা ফিরে এসেছে। দিনের পর দিন এই চলবে বলুন তো, দিনের পর দিন এই দেখে যেতে হবে আমাদের। আপনারা জানেন আমাদের অতি বড় শত্রু, আপনারা জানেন পশ্চিমবাংলায় স্বচ্ছভাবে স্কুল কলেজ থেকে শুরু করে যাবতীয় সরকারি চাকরি স্বচ্ছভাবে পরিচালনা করার ক্ষমতা ছিল একমাত্র বামপন্থীদের। একমাত্র আমরা বামপন্থীরা সেই কাজ করেছি। যদি আপনারা দায়িত্ব দেন, যদি আপনারা সুযোগ দেন, সেই কাজ আমরা ভবিষ্যতে আবার করতে চাই। এবং সিবিআই কে আপনাদের দেখা হয়ে গেছে, bjp কে আপনাদের দেখা হয়ে গেছে, ইডি কে আপনাদের দেখা হয়ে গেছে। এই মেদিনীপুরের পাড়ায় পাড়ায় গিয়ে শুভেন্দু অধিকারীরা বলেছিল, নিজেরা প্রথমে চুরি করেছিল, দশ বছর ধরে চুরি করেছে, দশ বছর ধরে জালিয়াতি করেছে, কোটি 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 টাকা সম্পত্তি বানিয়েছে। তারপরে তৃণমূল থেকে bjp তে গিয়ে বলেছে, একদিন তৃণমূলের শুভেন্দু চুরি করেছে, এবার bjp র শুভেন্দু তদন্ত করবে। দশ বছর ধরে জালিয়াতি করে তারপর পাঁচ বছর ধরে bjp করছে। আমরা বলেছিলাম, সেদিনও বলেছিলাম, আজকেও দাঁড়িয়ে বলছি, bjp র দৌড় আপনাদের দেখা হয়ে গেছে। সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না, সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না। শুধুমাত্র যদি সিবিআই ভারতের সংবিধান মেনে নিজের কাজটুকু করত, তাহলে পিসি ভাইপো সহ গোটা তৃণমূল congress আজকে জেলের ভেতর থাকতো। সেই কাজ ওরা করলো না, সেই কাজ ওরা করবেও না, আপনারা জানেন। গতকাল থেকে শুভেন্দু অধিকারী আবার প্রেস কনফারেন্স করে পশ্চিমবাংলার কোথায় কোথায় SIR করার জন্য ইলেকশন কমিশনের নিয়মকে না মেনে ভুলভাবে অফিসার নিয়োগ করা হচ্ছে তার তালিকা দিচ্ছে। এই শুভেন্দুকে দেখলে মাঝে মধ্যে মায়া হয়। কদিন পরে কালী পুজো আসছে, অনেক জায়গায় পাঁঠা বলি হবে, আর শুভেন্দুকে দেখলে মনে হয় এমন এক পাঁঠা প্রত্যেক বছর একে মোদি মমতার পায়ের তলায় বলি দেয়, প্রত্যেক বছর এটাকে মমতার পায়ের তলায় বলি দেয়। কি লাফালাফি, নাচন কদম, প্রেস কনফারেন্স সব করে যাচ্ছে। আর দিল্লিতে বসে ওর দুই দাদা মোদি আর অমিত শাহ মমতার সঙ্গে সেটিং করে বসেছে যে পাগলাটাকে ওখানে ছেড়ে রেখেছে, ও লাফাচ্ছে লাফাক, ওকে পাত্তা দিও না, তুমি আমি মিলে আমি দিল্লি সামলাবো, তুমি বাংলা সামলাও।
কত নাটক, কত নাটক, কত নাটক দেখে গেলাম পাঁচ বছর ধরে। আজকে বলছি এই জেলে যাবে, কালকে বলছে ও ধরা পড়বে, তারপরের দিন বলছে ওর বাড়িতে রেড হবে। কত নাটক দেখে গেলাম। মাঝখান থেকে তৃণমূলের লোকগুলো জেলে ঢুকলো না, মমতা জেলে ঢুকলো না, অভিষেক জেলে ঢুকলো না, ওর তাপসী মন্ডল তৃণমূল bjp ছেড়ে তৃণমূলে ঢুকে চলে গেল। আর ওরা এসে লাগাচ্ছে এখানে, ওরা নাকি ন্যায় আনবে, ওরা নাকি পিসি ভাইপোকে শাস্তি দেবে। আমরা আপনাদের কাছে আবেদন করছি, bjp কে আপনারা দশ বছরের উপর সময় দিয়েছেন, দশ বছরের উপর bjp কে সময় দিয়েছেন, আমাদেরকে একবার সময় সুযোগ দিন, আমাদেরকে একবার সুযোগ দিন। বাংলায় তৃণমূলের চুরি, দুর্নীতি, অত্যাচার থেকে শুরু করে আমাদের এত এত কমরেডের রক্ত ওদের হাতে লেগে আছে, অনেক হিসেব ওদের সঙ্গে বকেয়া আছে। আমাদেরকে হিসেব মেটানোর জন্য একটা বার সুযোগ দিন। একটা বার যদি আমরা সুযোগ পেয়ে সেই হিসেব মেটাতে না পেরেছি, পরের বার সেই সুযোগ আবার ফেরত দিয়ে নেবেন। আমরা যাই করি না কেন, আমরা সেটিং করে বোঝাপড়া করে তৃণমূলের লোকেদেরকে আমাদের দলে ঢুকিয়ে ওদের পাপকে ভুলবো না, ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করবো না। আপনারা জানেন যে শাস্তি এদের পাওয়ার কথা, যে অপরাধ এরা করেছে, তার জন্য যে জবাব এদের পাওয়ার কথা, সেই জবাব দেওয়ার জন্য পাড়ায় পাড়ায় আমরা বামপন্থীরা প্রস্তুত আছি। আপনাদের কাছে আবেদন করছি, সেই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। এবং দেখুন, কদিন আগে বিহারে ওরা SIR করেছে, বাংলায় কদিন পরে ভোট হবে, তার আগে এখন প্রস্তুতি শুরু করেছে SIR এর নাম করে এলাকা এলাকায়। ইতিমধ্যে তৃণমূল আর bjp র ওই খেলা শুরু হয়ে গেছে। bjp পাড়ায় পাড়ায় গিয়ে, বিশেষ করে মুসলিম মহল্লায় গিয়ে বলবে সমস্ত মুসলমানের আবার নাম কাটা যাবে বাংলা ভোটার তালিকা থেকে, সব বাংলাদেশ থেকে আসা। আর bjp ঘুরে চলে যাওয়ার পরে ওখানে তৃণমূলের লোক গিয়ে ঢুকবে, ঢুকে বলবে দেখেছো এর আগের বার এনআরসি নিয়ে করেছিল, এবার SIR নিয়ে, দেখেছো bjp সবার নাম কেটে দেবে, bjp সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে, একমাত্র আমাদের দিদি বাঁচাতে পারে। তাই আমরা চুরি করি, ডাকাতি করি, খুন করি, যাই করি না কেন, আমাদেরকে জেতাও, না হলে বাংলার মুসলমানরা বাঁচবে না। ওই এক সার্কাস, এক নাটক দশ বছর ধরে দেখে আসছি, নতুন করে আবার বিধানসভার আগে সেই প্রস্তুতি শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে টের পাচ্ছেন। আমরা আপনাদের বলছি, বিহারে যে কাজ এত সহজে bjp করতে পেরেছে, সেই কাজ পশ্চিমবাংলায় করতে পারার কথা নয়। কেননা ইলেকশন কমিশন আসুক আর যেই আসুক, SIR এর কাজকে হাতে কলমে করতে হবে রাজ্যের অফিসারদেরকে। এই রাজ্যের অফিসাররা মমতা ব্যানার্জির কর্মচারী, এরা তৃণমূলের হয়ে দশ বছর ধরে, বারো বছর ধরে কিরকম দালালি করেছে আপনারা জানেন। তাই mamata banerjee যদি না চান, পশ্চিমবাংলায় এত সহজে bjp কারোর নাম কাটতে পারবে না। আর যদি দেখেছেন আবার ওই একশো দিনের কাজ নিয়ে যা হয়েছিল আবার SIR নিয়ে তাই হচ্ছে। একদিকে কিছু লোকের নাম কাটা যাচ্ছে আর অপরদিকে mamata banerjee দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে। তাহলে বুঝবেন এনআরসির মতো একশো দিনের কাজের মতো ওই ম্যাচ ফিক্সিং এর খেলা আবার হচ্ছে SIR নিয়ে। একদিকে তুমি নাম কাটবে আর একদিকে আমি সেই ভয় দেখিয়ে পরের ভোটটা পার করবো। প্রত্যেকবার এই এক ভোট আসবে আর একটা করে নাটক হবে। তাই আমাদের কমরেডদেরকেও বলছি, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। বুথে বুথে এমন একটা বুথ নেই বাংলায়, এত আঘাত এত আক্রমণের পরেও আমরা মাথা উঁচু করে বলতে পারি বাংলায় এমন একটা বুথ নেই সে বুথে লাল পতাকা ওড়ে না। কিন্তু এই মুহূর্ত এটা লাল পতাকা ধরে থাকা আমাদের প্রত্যেকজন কমরেডের পরীক্ষার সময় প্রত্যেকটা বুথে আমাদের বুথ লেভেল এজেন্টদেরকে প্রস্তুত থাকতে হবে, যেন বুথে এমন একটা বাড়ি না থাকে যে বাড়িতে ইলেকশন কমিশনের লোকেরা নিজের ইচ্ছায় যাবে। ইলেকশন কমিশনের লোকেরা যাবে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা বাড়িতে, তাদের সঙ্গে আমাদের বিএলএদেরকে যেতে হবে প্রত্যেকটা বুথের প্রত্যেকটা বাড়িতে। যদি কোনো উল্টোপাল্টা কাগজ যে হয়রানি করেছে, যদি কোথাও কোনো ছলে বলে কৌশলে মানুষের নাম ওরা কাটতে চেয়েছে, আমাদের কমরেডদেরকে বুথে বুথে সেই মানুষের পাশে দাঁড়াতে হবে, যেন অন্যায়ভাবে একজন মানুষের নাম কাটা না যায়। আর মনে রাখবেন, যারা খালি আমাদের সমর্থক তারা বলে নয়, যিনি কোনোদিন আমাদেরকে ভোট দেননি যেন সেই মানুষের নাম অন্যায়ভাবে লিস্ট থেকে কাটা না যায়, তার দায়িত্ব বুথে বুথে আমাদের কমরেডদেরকে নিতে হবে। সেই কাজ আমাদের কমরেডরা করবে। এবং আমার কথাকে আমি শেষ করছি এটা বলে আপনাদের কাছে, দেখুন ধর্ম নিয়ে রাজনীতি তার কি চেহারা হতে পারে বাংলা গত দশ বারো বছরে দেখেছে। এই নিয়ে অনেক কিছু বলে যাওয়া যায়, আমি সেসব কথার মধ্যে যাচ্ছি না। আমি আপনাদের খালি একটা কথা বলছি। দেখুন, আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি বাংলায় বামপন্থীরা। যদি প্রশ্ন করা হয় আজকে যে বাংলায় এই যে চৌত্রিশ বছর বামপন্থী সরকার চললো, বাংলায় যাতে প্রত্যেকজন মানুষ চাকরি বাকরি পায়, বাচ্চারা স্কুলে যায়, রাস্তাঘাট ভালো হয়, অনেক কলকারখানা হয়, উন্নয়ন হয়, এই কাজ বামপন্থীরা কত ভালো করেছে, বামফ্রন্ট সরকারকে একশো কত দেবে? তো উত্তরে না, আপনি একশো একশো দেবেন বলছেন, কেউ হয়তো দেবেন, কিন্তু কেউ হয়তো বলবেন একশো আশি দেবো, কেউ বলবে একশো সত্তর দেবো, কেউ বলবে একশো দশ দেবো, পাঁচ দেবো, কোনো কাজ করতে পারেনি, কেউ একশো শূন্য দিতে পারেনি চাইলে কেউ। কিন্তু যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর বাংলায় বামপন্থী সরকার চলেছে, এই চৌত্রিশ বছর যেন বাংলার সমস্ত মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, সেইটাকে গ্যারেন্টি করার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে একশো কত দেবেন? আমাদের অতি বড় শত্রুকেও বলতে হবে এই প্রশ্নে বামফ্রন্ট সরকারকে একশো একশো দেবো, একটা নম্বরকেও আমাদের কাটতে পারবে না। চৌত্রিশ বছর আমাদের সরকার চলেছে, কি হিন্দু কি মুসলমান, বাংলার একজন মানুষ উঠে দাঁড়িয়ে বলতে পারবেন না তার নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে। কি ছিল না আমাদের বাংলায়? দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, ভাইফোঁটা, ক্রিসমাস, কি ছিল না আমাদের বাংলায়? খালি মমতা ছিল না, শুভেন্দু ছিল না, এই ধর্মের নামে উস্কানি ছিল না, রাজনীতি ছিল না।
মানুষ শান্তিতে মাথা উঁচু করে সবাই নিজের ধর্ম পালন করেছেন, কোনোদিন কোনো অসুবিধা হয়নি, ভবিষ্যতেও কোনো অসুবিধা হবে না। আমরা বামপন্থীরা ভারতের মতো একটা দেশে ধর্ম নিরপেক্ষতা বলতে আমরা মনে করি ভারত ধর্ম নিরপেক্ষ দেশ। আমরা ধর্ম নিরপেক্ষতার জন্য আমাদের শরীরের শেষ রক্ত দিয়ে লড়াই করব, কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষ দেশ বলতে এইটা বুঝি না দেশের সব মানুষকে নাস্তিক হতে হবে। আমাদের কাছে ধর্ম নিরপেক্ষতা মানে সব মানুষের বাধ্যতামূলক নাস্তিকতা নয়। যিনি নাস্তিক হতে চান তিনি অবশ্যই হবেন, কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষতা বলতে বুঝি পরমত সহিষ্ণুতা। প্রত্যেকে নিজের ধর্ম পালন করবেন, প্রত্যেকে অন্যের ধর্মকে সম্মান করবেন, কেউ অন্যের ধর্মকে অপমান করবেন না। মাথা উঁচু করে নিজের মতো করে নিজের ধর্ম পালন করবেন। এবং আপনার সেই ধর্ম পালন করার পথে যদি কোনোদিন কোনো বাধা আসে, তাহলে সবার আগে আপনার পাশে গিয়ে বামপন্থীরা দাঁড়াবে, লাল ঝান্ডা আপনার পাশে দাঁড়াবে, যাতে আপনি শান্তিতে নির্বিঘ্নে নিজের ধর্ম পালন করতে পারেন। চিরকাল এই পরিবেশ বাংলায় ছিল, আমরা চাই এই পরিবেশ বাংলায় থাকুক। আর বাংলায় ধর্মের নামে উস্কানি দেওয়া, ধর্মের নামে দাঙ্গা লাগানো, ধর্মের নামে মানুষকে খেপিয়ে দিয়ে ভোট করার চেষ্টা যারা করবে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তারা একসঙ্গে জেল খাটবে। এমন বাংলা আমরা তৈরি করতে চাই। এই লড়াই আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের কাছে এই কথাগুলো কথা বলে অনেক দেরি হয়েছে, আমি আর বেশিক্ষণ আপনার আমার কথাকে না বাড়িয়ে আপনাদেরকে আটকে না রেখে আগামী লড়াই নিশ্চয়ই আবার দেখা হবে। এই কথা বলে কৃষক সভার আমাদের পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলনের সাফল্য কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।